তন্ত্রটা বাঙালির সম্পূর্ণ আপন জিনিস। হোমযজ্ঞটা সম্পূর্ণ বাইরের দেশ থেকে আগত, ইরান থেকে আগত। পুজো পাঠ তো পৌরাণিক যুগের, বেদে পুজোর কোনো স্থানই নেই, শুধু যজ্ঞ করো। সারা ভারতবর্ষে তন্ত্রে নাথ যোগীদের যে অবদান আছে, সেই অবদান বল্লাল সেন এবং পঞ্চব্রাহ্মণ মিলে শেষ করে দিয়েছে। যত দিন যাচ্ছে ভোগবিলাসী সমাজ, আমরা ত্যাগ করতে কতটুকু শিখেছি। তন্ত্র প্রকৃতপক্ষে স্বার্থত্যাগের জায়গা। তন্ত্র মানে ষটকর্ম নয়, তার বাইরে আরও অনেক কিছু। ভগবানের সঙ্গে টাকা পয়সার সম্পর্ক নেই, তা তুমি যোগ্য করে পয়সা নেবে কেন? যীশুখ্রিস্ট তার তেরো থেকে তিরিশ বছর জীবনে কিছু পাওয়া যায় না, তিনি তখন ভারতবর্ষে ছিলেন। যীশুখ্রিস্ট আমাদের এই পশ্চিমবাংলায় এসেছিলেন। গুরুদেবের কাজ হচ্ছে শিষ্যকে সঠিকভাবে শিক্ষিত করা।
সঙ্গে সঙ্গীতায় আপনাদের সঙ্গে আমি সঙ্গীতা। আজকের এই পডকাস্টে আমাদের সঙ্গে রয়েছেন কালী সাধক পৃথ্বীশ ঘোষ। পৃথ্বীশদা আসা মানেই একটা অন্যরকম ব্যাপার। এই পডকাস্টে পৃথ্বীশদা এরকম অবাক করার, চমকে দেওয়ার মতো তথ্য আমাদের দিয়েছেন, আপনারাও কিন্তু অবাক হয়ে যাবেন শুনলে। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকতে হবে। পৃথ্বীশদা, সঙ্গে সঙ্গীতায় আবারও স্বাগত।
হুম, নমস্কার।
দাদা কেমন আছেন?
ভালো আছি, অনেকদিন বাদে আপনার সঙ্গে কথা হচ্ছে, খুব আনন্দ লাগছে।
না সত্যি আপনি এলেই না একদম পুরো আমাদের স্টুডিওটা, মানে কি বলবো, মানে একটা এনার্জি বদলে যায় স্টুডিওর।
ব্যাপারটা হচ্ছে যে আপনার এখানে আমার প্রথম পডকাস্ট করা, এবং আমার জীবনে প্রথম পডকাস্ট করে আমি প্রচুর মানুষের সঙ্গে যোগাযোগ করতে পেরেছি। সুতরাং আপনাদের প্রতি তো একটা আমার ভীষণভাবে দুর্বলতা রয়ে গেছে।
তো আপনি যা বলেন আর আপনার কাছ থেকে যা যা আমরা জানতে পারি সেগুলো সত্যিই মনে রাখার মতো।
দেখুন, এগুলো আমি কিছু কিছু কথা বলবো যেগুলো আপনি শাস্ত্রে পাবেন না। তা আপনি বলবেন যে তুমি এমন কি কথা বলো, তুমি কি নিজে আবিষ্কার করেছো? না, আবিষ্কার কিছু করা না, এটা আমার বলতে পারেন আপনি পর্যবেক্ষণ। এবং এই পর্যবেক্ষণটা তন্ত্রকে কী কী করেছে জানেন তো? আগেকার যারা বুদ্ধিমান মানুষ ছিলেন, যাদেরকে আমরা ব্রাহ্মণ বলতাম বা এখনও আছেন, তো তারা কি করেছেন, এটাকে কবজা করে রেখে দিয়েছে। কেমন না, এটা যখন যা পেরেছে তাই করেছে। এই তুমি এটা করবে তাহলে জোড়া জোড়া পাঠা বলি দেবে। তাহলে এই যে ব্যাপারগুলো, শুধু তাও নয়, আরও বলে দিই, হিন্দি সিনেমাতে ভ্যাম্প ছিল না, বিন্দু মনে পড়ছে?
হ্যাঁ একদম।
এইরকম ভ্যাম্প বানিয়ে দিয়েছে মনসাকে, কারণ ওটা না করলে মনসার পুজোটা তো চালু করা যাবে না। মনসা ছিলেন বৌদ্ধদের দেবী জাঙ্গুলি, তাহলে সেই হ্যাঁ, তো তাকে তো মনোগ্রাহী করে তুলতে হবে জনগণের কাছে, এ মানে তাকে এসে পুজো তার পেতেই হবে।
বৌদ্ধদের দেবী।
বিভিন্ন কাহিনী তারা রচনা করলো, সাধারণ মানুষকে বোঝালো। মনসার গান, আপনি মনসার গান পড়বেন, মনসার পালা, মনসা মঙ্গল কাব্য, তো এসব পড়লে দেখতে পাবেন মনসাকে পুরো মানে আর কি ওরকম একজন বানিয়েছে, যিনি চাঁদ সদাগরের ফুল ফ্যামিলিকে একদম শেষ করে দিল, মেয়েগুলোকে বউগুলোকে বিধবা বানিয়ে দিল, সাতটা নৌকো ডুবিয়ে দিল।
আমার পুজো কর, না হলে তোর শেষ করে দেবো। তা কখনো কোনো দেবতা বা দেবী মানুষের ক্ষতি করতে পারে? আপনি কি বলছেন মা মনসা, মা কালী, তা মা আপনার মা কি কখনো চাইবে আপনার ক্ষতি হোক?
একেবারেই চাইবে না,
আপনি আপনার মায়ের সঙ্গে সম্পর্কই রাখেন না, তাই বলে কি আপনার মা আপনার ক্ষতি করবে? ক্ষতি চাইবে? কখনো কোনো মা বাবা চায়?
সম্ভব নয় না।
কোথাও শুনেছেন? এক্সেপশন থাকতে পারে, এক্সেপশন তো উদাহরণ নয়। হুম, এই হচ্ছে ব্যাপার। তো সুতরাং আমাদের যারা দেবতারা আছেন, দেবতারা হচ্ছেন ঈশ্বরের এক একটা রূপ, পরমেশ্বর তার একটা রূপ। তা সেই দেবতারা কখনো কারো ক্ষতি চান না, তারা নির্বিকার, তারা বিকারহীন। তাদের শক্তি নিয়ে তাদের পূজা অর্চনা করে, তাদের কাছে প্রার্থনা করে, তাদের শক্তি নিয়ে আমরা চলব।
পজিটিভটা নেব
পজিটিভ জিনিসটা নেব, পজিটিভ শক্তিটা, ধনাত্মক শক্তিটা তাদের থেকে নেব। এবং শুধু নেব না, আমরা সমাজ কল্যাণে যুক্ত হব। আপনি লঙ্কা খাবেন, আপনার ঝাল লাগবে না, এটা হয়? তাহলে আপনার কর্মফল আপনাকে ভোগ করতেই হবে। পরজন্ম কেউ দেখেনি, আগের জন্ম কেউ দেখেনি, কিন্তু আপনি তো দেখেননি। কিন্তু ইহজন্ম কি আপনি দেখতে পাচ্ছেন তো? তাহলে ইহজন্মে আপনি যদি কারো খারাপ চিন্তা করে আসেন, সবার সঙ্গে ঝগড়া করে আসেন, সবার ক্ষতি চান, আপনার ভালো কী করে হবে? প্রত্যেকেই তো আপনাকে মানে ঘৃণিত জীব হিসেবে দেখবে, ঘৃণিত মানুষ হিসেবে দেখবে। আপনার আত্মীয় স্বজন আপনার থেকে দূরে সরে যাবে। তা মানুষ কি একা বাঁচতে পারে? এই যে মনে বিকার হবে, এই বিকার থেকেই আপনি অর্ধেক শেষ হয়ে যাবেন। শান্তি আপনার জীবনে আর সুখ থাকতে পারে,
এবং তার এফেক্ট পরবর্তী জন্মেও পড়বে।
জন্ম কেন প্রজন্মও পড়বে। তাহলে আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে।
একেবারেই,
এর জন্যই পূজা পার্বণ, এর জন্যই ব্রত, এর জন্যই গুরুকরণ এবং গুরুর দেখানো পথে চলা।
একদম দাদা। মানে আমাদের প্রথমেই একটা বেশ পরিস্থিতিটা, আমাদের এখানকার হাওয়াটা বেশ গরম হয়ে গেল, কেননা আপনি এমনভাবে বলতে শুরু করলেন প্রথমেই।
বলবেন না আপনি, বলবেন না।
<laughs> একদম বলতেই হবে,
আজকে ধরুন ভারত মহাদেশের যে সংস্কৃতি, এটা আপনি আমি কতটুকু জানি?
প্রায় কিছুই আমরা জানি না।
হুম,
তাহলে দাদা, আমরা যেটা নিয়ে আলোচনা করব ঠিক করেছিলাম যে তন্ত্রের বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করব আজকে। এই যে ধরুন কলিযুগে একটা কথা শোনা যায় যে কলিযুগে পূজনীয়া দেবী হলেন কালী এবং তন্ত্র নাকি ভীষণ বৃদ্ধি পাবে এই কলিযুগে, এটা কি সত্যি কথা?
অবশ্যই শাস্ত্র কখনো মিথ্যা নয়। যে কলিকাল তামসিক কাল, এই সময় সেই জন্য কালীর মতো তামসিক দেবীর পূজা হোক, আর এটাই হওয়া উচিত। কারণ মানুষ জন্মাই তামসিকভাবে, সেখান থেকে থেকে সাত্ত্বিক জায়গাতে দেবত্বে উন্নীত হতে পারে, দেবগুণ সম্পন্ন হতে হবে। সুতরাং সাধনার শুরু হবে কালী পুজো দিয়ে।
দাদা, এখন কালী পুজো, আমরা মা কালীর পুজো যেরকম দেখতে পাচ্ছি সেরকম আরও একটা ব্যাপার কিন্তু রিসেন্টলি খুব বেড়েছে দেখছি, দশমহাবিদ্যার বিভিন্ন দেবীকে বাড়িতে পুজো করা হচ্ছে, এটা কতটা ঠিক?
সাধনার তিন পা, ওয়ান টু থ্রি, ওখান থেকে আবার বেঁকে আসতে হবে থ্রি টু ওয়ান, মানে হচ্ছে কালী, তারপরে তারা, তারপরে ষোড়শী, আবার ওখান থেকে ব্যাক, ষোড়শী থেকে তারা, তারা থেকে কালী। তামসিক দিয়ে শুরু, তারা হচ্ছে রাজসিক পূজা, ওখান থেকে সাত্ত্বিক পূজা চলে আসো কামাখ্যা। প্রথমে হবে দক্ষিণাচার, তারপরে হবে বীরাচার, তারপরে হবে কৌলাচার। এর মাঝখানে অনেক স্টেপ আছে, আমি অত ডিটেলসে যাচ্ছি না। আধুনিককালে যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে প্রচুর নবীন প্রজন্ম, যেটা প্রচুর ছেলে মেয়ে, তারা দীক্ষা নিচ্ছে বিভিন্ন গুরুদেবের কাছে গিয়ে। আর যে গুরুদেব যেমনভাবে গড়ে উঠেছেন সেই গুরুদেব সেইভাবে দীক্ষা দিয়ে দিচ্ছেন। আমি এমনও দেখেছি এক একজন চারজন পাঁচজন করে গুরুদেবের থেকে দীক্ষা নিয়েছে, কিন্তু সেটা তো প্রয়োজন পড়ে না। আজকে আমার এতদিনের আমি এই আধ্যাত্মিক জগতে আছি, আমার একজনই গুরুদেব। আমি তো এত গুরু করিনি, দীক্ষাগুরু আমার একজনই। হ্যাঁ, শিক্ষাগুরু আমার অনেক থাকতেই পারে। তো এই গুরুদেব পাল্টানো এটা একটা খুব বাজে ব্যাপার। আর এরা প্রচণ্ড মানে কি বলবো, তন্ত্র সম্পর্কে এরা অন্যরকমভাবে যে ফু মারবে আগুন বেরোবে, কিচ্ছু হয় না। সাধারণ মানুষও ভাবে তান্ত্রিক মানেই হচ্ছে ওই লাল কালো একটা জামা কাপড় পরে আছে, কপালে এত বড় একটা টিপ, এত বড় তিলক, কারোর আবার এরকম চাঁদের মতন মাঝখানে একটা বিন্দু, হ্যাঁ, চুল দাড়ি জটা, হাতে ত্রিশূল চিমটা। হুম, সাধারণ আমি তান্ত্রিক দেখেছি, আপনি শুনলে অবাক হবেন। আপনি তো এপিসোড করেন বিভিন্ন মন্দির নিয়ে, এসব মন্দির আপনি শোনেননি, ঐতিহাসিক মন্দির। সাতকুড়া বলে একটা জায়গা আছে, গেছেন কখনো নর্থ বেঙ্গলে?
না না।
আচ্ছা, হলদিবাড়ি স্টেশনে গিয়ে আপনি নামছেন, হলদিবাড়ি স্টেশন থেকে দশ বারো কিলোমিটার দূরে হবে। তো আমি এটা গেছি আজ থেকে তিরিশ বছর আগে। তান্ত্রিক মানুষ, এই হাফাতা গোল গলা গেঞ্জি হয় না পুরুষের, আর খাটো ধুতি, হাঁটুর নিচে অবধি ছোট বহরের ধুতি পরে এক ভদ্রলোক, ওখানে দেখি মন্দিরের সামনে অনেকগুলো জটলা রয়েছে। আমি প্রণাম টনাম করলাম। ওখানে দেবীর নাম হচ্ছে গর্তেশ্বরী, গর্তেশ্বরী।
গর্তেশ্বরী।
তা সেই গর্তেশ্বরী দেবীর ওখানটায় মন্দিরে পূজা টুজা করে প্রণাম জানিয়ে আমি যখন বেরিয়ে এলাম, যাওয়ার সময় দেখেছিলাম একটা ভিড় মতন, দু চারজন লোক, পাঁচ সাতজন লোক, একজন বয়স্ক লোককে বসে আছে। আমি তো এগিয়ে গেলাম, দেখলাম রুটি বেলা যে চাকিগুলো হয় না, ওরকম পাথরের একটা চাকি, তার তলায় ডিম্বাকৃতির একটা পাথর দেওয়া, তার উপরে ভদ্রলোক বসে আছেন, পাথরটা ঘুরছে।
হ্যাঁ।
কি ব্যাপার? রোগা পাতলা ভদ্রলোক, পাঁচ ফুট সোয়া পাঁচ ফুট হাইট হবে, পাঁচ ফুট দু তিন ইঞ্চি, রোগা পাতলা, মাথায় গায়ে চিকচিক করছে তেল, সর্ষের তেল দেওয়া। উনি বসে আছেন এবং ওনার ওটা ঘুরছে। কি ব্যাপার? গরু হারিয়ে গেছে। গরু কোন দিকে আছে? ওই পাথরটার ওপর বসাতে পাথরটা মন্ত্রপাঠ করার পরে পাথরটা ঘুরছে। পাথর ভদ্রলোক যেদিকে মুখ হলো বলে এদিকে যায়, এদিকে গেলে ওদের লোকাল ল্যাঙ্গুয়েজে যে এদিকে যায়, এদিকে গেলে গরুটা পেয়ে যাবি। এইটা হচ্ছে বাংলার তন্ত্র। তন্ত্রের সঙ্গে বস্ত্রের সম্পর্ক কিছু নেই, তিলকের কোনো সম্পর্ক নেই। তিলকটা দেওয়া হয় একটি কারণে, কোন গ্রুপের লোক। আপনি আমার কপালে লাল টিকা দেখছেন মানে ইনি শাক্ত, লম্বা টিকা দেখলেন
বৈষ্ণব।
বৈষ্ণব, ত্রিপুণ্ড করা দেখলেন এ শৈব। এখন তো ভ্যারাইটি সমস্ত উত্তর ভারতের প্রভাবে বাঙালি এখন চাকচিক্যর মধ্যে পড়ে গেছে। বাঙালি তান্ত্রিক কখনো সাজেনি কোনোদিন, কোনো বাঙালি তান্ত্রিকের সাজা দেখবেন না। আপনি গ্রামের দিকে সুন্দরবনে চলে যান না, ওখানে একজন সুরসুন্দরী সাধকের সঙ্গে আমার দেখা হয়েছিল। তার তিনি যখন কথা বলতেন আসনে বসে, কেউ এসছে কথা বলতেন, সম্পূর্ণ মহিলাদের মিহি গলা, নর্মাল অবস্থায় এমনি ফ্যামিলি লাইফ আমার মতন গলা
সাধনায় বসতেন যখন তখন গলা পরিবর্তন হয়ে যেত।
পরিবর্তন হয়ে যেত। তা তিনি যে শক্তি আহরণ করেছিলেন তার মধ্যে ওই সুরসুন্দরীর যে কোয়ালিটিসগুলো ফুটে উঠত সম্পূর্ণ।
হ্যাঁ, তিনি কি কি করতে পারতেন?
তন্ত্রে অনেক রকমের কাজ হয়, বিভিন্ন রকম মানুষের উপকারে লাগা কাজ। আমি ডিটেলসে যাব না, সব কিছু বলা মানে বলা উচিত নয়, কেমন? তো এরকম প্রচুর সাধক আছেন, বিশেষ করে দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গ বলতে আমাদের পশ্চিমবাংলা এবং পূর্ব বাংলা বলতে বাংলাদেশ, খুলনা, বাগেরহাট, তারপরে বরিশাল, এই সমস্ত জায়গাতে যেসব সাধক ছিলেন বা আছেনও এখনও, অত্যন্ত শক্তিশালী সাধক। দেখুন না, এই যে কৌল ধর্ম নিয়ে কৌলজ্ঞান নির্ণয় বলে একটা বই লেখা আছে মৎস্যেন্দ্রনাথের। মৎস্যেন্দ্রনাথের জন্মই হয়েছিল বরিশালে, চন্দ্রদ্বীপে, বুঝতে পেরেছেন? উনি একজন নাথযোগী, কিন্তু
হ্যাঁ জানি।
পুরো ভারতবর্ষ ওনাকে ছিলেন ওনাকে ছিলেন মচ্ছিন্দর নাথ বলে। উনি ছিলেন মৎস্যেন্দ্রনাথ, আমাদের এই বাংলাদেশের লোক, বাংলার লোক, বাংলার মানুষ। আমরা গর্ব অনুভব করতে পারি, কিন্তু বাঙালি সে গর্ব করে না। সারা পৃথিবীর তন্ত্রের উপরে বাংলার প্রভাব আছে। স্যার জন উড্রফ, তার স্ত্রী তার কথা শুনতেন না, তো তিনি গুরুদেবের কাছে গেছিলেন, একজন গুরুদেবের কাছে। গুরুদেব এক কৌটো সিঁদুর নিয়ে আসতে বলেছিল, সিঁদুর এনেছেন, বলে সিঁদুরের টিকা পড়বি, তোর বউ তোর কথা শুনে চলবে। পরবর্তীকালে তিনি শাক্ত ধর্মে দীক্ষা নেন। তিনি বিভিন্ন তন্ত্রের বই ইংরেজিতে ট্রান্সলেট করেছিলেন, প্রকাশ করেছিলেন, এবং তিনি তন্ত্রমতে দীক্ষিত হয়েছিলেন। আমরা অ্যান্টনি ফিরিঙ্গির নাম শুনেছি, কালীভক্ত ছিলেন।
সিনেমাই রয়েছে।
হ্যাঁ, রামপুরহাটে একজন ইসলাম ধর্মাবলম্বী লোক তারার পুজো করেন, আমি একটা বইয়ে পেয়েছি, প্রচুর আছে। মালদাতে আছেন একজন সাধিকা, তিনি ইসলাম ধর্ম ধর্মাবলম্বী, বিরাট ধুমধাম করে কালীর পূজা করেন। খ্রিস্টান কালীর পূজা করছে। কালী এখানে ধর্মের কোনো বাধা গণ্ডি ছাড়া। আপনি বললে অবাক হবেন, একজন মৌলবী, তিনি থাকতেন শিয়ালদাতে, এবং তাকে কালীচরণ উপাধি দিয়েছিলেন পশ্চিমবাংলার তৎকালীন সংস্কৃতজ্ঞ পণ্ডিতরা। তার যা লেখা ছিল, তার যা গান লেখা ছিল, অসাধারণ। সুতরাং এই কলিকালে কালী একমাত্র উপাস্য। আপনি এই কালীর সাধনা করে যখন সিদ্ধিলাভ করবেন তখনই তারামন্ত্রে দীক্ষা নেবার অধিকারী হবেন। কেন? তার কারণ হচ্ছে, দেখুন, আপনি কালীর মূর্তি যখন দেখবেন, কালীর গলায় দেখবেন মুন্ডমালা আছে, সে মুন্ডে আমার মতন চামড়া আছে, আমার মতন চুল আছে। তারার আছে? তারার গলার মালা কিসের? কি বলুন?
কঙ্কালের মাথা, খুলি।
খুলি। সেখানে চামড়া আছে, চুল আছে, চোখ নাক জিভ দাঁত আছে, তার মানে সেখানে ইন্দ্রিয়ের অনুভূতি আছে।
না না।
তাহলে কালী সাধনা করে ইন্দ্রিয়কে জয় করতে হবে, তবেই আপনি তারা সাধনার অধিকারী, তারা পূজার অধিকারী।
তার মানে আমরা যে এই ধরুন বাড়িতে তারা মায়ের ছবি রেখে পুজো করি,
ওটা তারা ওটা তারা সাধনা নয় তো।
মানে ওটা শুধু ভক্তিভাবে পুজো।
হ্যাঁ, আরে কালীর যে চেহারা দেখেন আপনি, অনেক মন্দিরে দেখবেন শাড়ি টাড়ি দিচ্ছে, ব্রাহ্মণ শাড়ি নিচ্ছে, বলছে তুমি আর একটা এ দাও, ধুতি দাও, ইয়ের জন্য, কার জন্য? শিবের জন্য, মহাকালের একটা ধুতি, কি ইয়ে শিবের জন্য একটা ধুতি, এর আর চারটে গামছা। ওর দেব দেবীকে সব গামছা পরে থাকে নাকি রে? ওগুলো যে পুজোর সিস্টেম, করে কমে খাওয়া। বললে আবার এইসব কথা আপনি যদি পডকাস্টে কেটে দেন, না হলে আবার আমাকে উল্টো পাল্টা এ বলছে ব্রাহ্মণ্য বিরোধী। আমি ব্রাহ্মণ্য বিরোধী নই, এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য ব্রাহ্মণ্য বিরোধী নই। কিন্তু এই পৌরোহিত্য